হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি Part 2 নিয়ে। তো আজকে এবার পরিচয় করিয়ে দিই। এখন চলে চলছে আর কি সব ফটোশ্যুট। তো এই যে টুপি পরে আছে এটা হচ্ছে মেজো মাসি শাশুড়ির ছেলে। মেজো মাসি শাশুড়ি আর কি কিছুদিন আগে মারা গেছিলো বলে ও টুপিটা পরে আছে, বুঝতেই পারছো কেন। আর এখানে তার লাল রঙের যে ড্রেস পরে আছে, আমি যেটা আঙুল দিয়েছি সেটা হচ্ছে ছোটো মামা শ্বশুর, আর যেটা লাল ড্রেস পরে আছে ওটা হচ্ছে মেজো মামা শ্বশুরের জামাই। আর এই পাশে হচ্ছে ছোটো মাসি, আর এটা হচ্ছে তার ছেলে। আচ্ছা, তো এখানে আমি ভালো করে তোমাদের পরিচয় করে দেবো আর একটু পরে, কারণ হচ্ছে এত ছোটো ছোটো মুখগুলো তোমরা বুঝতে পারবে না। তো পরের ছবিটাতে আমি আস্তে আস্তে তোমাদের পরিচয় করে দিচ্ছি, চলো। এটা হচ্ছে ছোটো মামি শাশুড়ি, আর তার পাশে আমার দেওর, আর এটা হচ্ছে মেজো মামা শ্বশুর। এখানে দেখো এরা হচ্ছে দুই বোন, আমার মেজো মামা শ্বশুরের আর কি দুই মেয়ে। আর এটা হচ্ছে ওই যে মেজো মাসি শাশুড়ির আর কি ছেলের বউ, যে টুপি পরেছিল আগের ফটোটাতে দেখলে। আচ্ছা, তারপরে আমার এই ননদকে তো চেনোই, আমার ননদকে চেনোই তোমরা, মানে দিদিভাইকে। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ছোটো মাসি আর আমার ননদ, আর এখানে হচ্ছে মেজো মামা আর কি আমাকে আশীর্বাদ করছিল। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ মেজো মা শাশুড়ির ছেলের বউ থেকে শুরু করে সবাই ছিল। আর এটা হচ্ছে এর এইনার সাথে পরিচয় করে দিই, আমি যে স্কুলে পড়াতাম সেই স্কুলে হেড মিস, খুব আমাদের ভালো বন্ডিং ছিল, মানে প্রত্যেকটা টিচারের সাথেই উনি খুব ভালো ব্যবহার করেন, বন্ধুর মতন মেশেন। তো এখনও যোগাযোগ আছে, খুব ভালো মানুষ উনি। তো বিয়েতে এসেছিলেন, আর বাকি টিচারগুলো কোনো কারণে আসতে পারেননি, সবাইকে ইনভাইট করা হয়েছিল। আর এটা হচ্ছে পাশের মানে পাড়ার একটা বোন। আচ্ছা, এখানে পরিচয় করে দিই, এটা হচ্ছে পাড়ার একটা বৌদি। ওই যে ওই পাশে দেখছো বাচ্চা কোলে নিয়ে আছে, ওদের বাড়িতেই আমার মা এখন, মানে মা বাবা ভাড়া থাকে, তো তারই বৌদি আর কি ওইটা। আর এই পাশে যে বাচ্চা কোলে নিয়ে আছে সামনে একদম, এইটা এই যে এইটা, এটা হচ্ছে আমার স্টুডেন্ট, মানে ওকে পড়াতাম। আরও যাদের পড়াতাম তারা এসেছিলো, কিন্তু ছবি তোলা হয়নি, এরা তখন বসেছিল বলে ছবি তোলা হয়ে গেছিলো। যে তার মা আর বউ বসে আছে, আমি ওদেরকে নিয়ে তুলেছি। ওই বৌদিটার ছেলে এটা। হুম, এখানে বিয়ে বসে গেছে আর গাঁটছড়া বাঁধা হচ্ছে, বামুনটা গাঁটছড়া বাঁধছিল। আমরা জানি না কেন বামুন, আমি তো জানি অন্য কেউ বোধহয় বাঁধে, জানি না। যা হয়েছে হয়েছে, যেটা হয়ে গেছে সেটা আর কিছু করার নেই। বামুন ঠাকুর নিশ্চয়ই ঠিকঠাকই বুঝবে। তারপরে দেখো এখানে নোয়া পরানো হচ্ছিল, তারপরে হচ্ছে এদিকে এই যে নোয়া পরানো হচ্ছিল, তারপরে এইদিকে খই পরানো আর সিঁদুরদান হচ্ছিল। দাঁড়া, এবার বিয়ে হয়ে গেছে, ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। আর তারপরে আমরা খেতে বসে গেছিলাম। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বান্ধবীটা যে ছবিগুলো তুলে দিয়েছিল। আর এইবার ননদ, তারপর আমরা খেতে বসেছি। আর নন্দাই আর ভাগনার খাওয়া হয়ে গেছিলো। আচ্ছা, আর ওই বান্ধবীর সাথে বেশি কিছু ছবি নাই, ওর ছবি বিশেষ তুলতে পছন্দ করতো না, তো সেই জন্য বেশি কিছু ছবি নাই। তো চলো তারপরে দেখতে থাকি। আর এটা হচ্ছে তারপরের দিন বিদায়ের সময়, আমার মা আশীর্বাদ করছে, তার নিচে আমার বাবা আশীর্বাদ করছে, মা এদিকে কান্নাকাটি করছে, আমিও কান্নাকাটি করছিলাম। এটা আমার মেজো মাসি আশীর্বাদ করছে করছে। আর এখানে চলে এসেছি শ্বশুরবাড়িতে, উঠোনে দাঁড়িয়ে আছি। আর আমাদের বিয়ের দিন ছিল চারিদিকে হোলি, আর বিয়ের পরের দিন ছিল বর্ধমানে হোলি, মানে বর্ধমানে পরের দিন হয়। তো তাই আসার সাথে সাথে একটু করে গালে আবিরও লাগিয়ে দিয়েছিল, সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে, খুব হালকা কালার ছিল আবিরটার। এই দেখো উঠোনে সব ফটোশ্যুট হচ্ছে। তারপর এখানে ছোটো মাসি আশীর্বাদ করছে, মানে বরণ করছে। আর তারপরেই আর কি আমার শাশুড়ি আছে আশীর্বাদ করছে। এখানে নোয়া পরা নোয়া বাঁধানো পরানো হচ্ছে, আর তারপর সব ফটোশ্যুট চলছে। তারপর আমাদের যে রুমটা সেখানে নিয়ে এসে আশীর্বাদ করা হচ্ছে। তারপর কি সব নিয়ম পালন করা হলো, অত সব নামটাম আমার জানা নেই। তো যাই হোক, এই দেখো আবিরগুলো তোমরা বুঝতে পারছো, হালকা কালারের আবির, তো হালকা কালার আবির লাগানো হয়েছিল।
তারপরে গিফট দেওয়া হচ্ছে, গিফট দিচ্ছিল আমাকে সবাই মিলে, যারা যারা মানে এসেছিলো সবাই দিচ্ছিলো গিফটগুলো। এটা কি খেলা চলছিল যেন, মানে চালগুলোকে একবার করে দিয়ে আস্তে করে ঢাকা দিচ্ছিল, মানে আমি একবার করছিলাম, তারপরে আমার হাজব্যান্ড ফেলে দিচ্ছিলো। তো এরকম করে কি একটা খেলা ছিল, সেই খেলাটা হচ্ছিল। আর এরপর বউ ভাতের অনুষ্ঠান পরের দিন আর কি। তো এটা হচ্ছে আমাদের নিচের রুম, তখন অতটা মানে রং টঙের ছিল না করা। তো আমাদের যেহেতু দুই পরিবারই খুব অল্প আত্মীয় নিয়ে অনুষ্ঠান করা হয়েছিল, আসলে খুব হুট করে ঠিক হয়েছিল বিয়েটা, তো সেই কারণে ম্যাক্সিমাম আত্মীয় স্বজন আসতে পারেনি। যে কজন এসেছিলো সেই কজন নিয়ে আর কি ছোট্ট করে অনুষ্ঠান করা হয়েছিল। তো তারপর দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান চলছে। এরপর দেখো বউ ভাতের রাতের বেলায় আমার এটা হচ্ছে আমার ননদ, আর এটা আমি, আমার ননদই আমাকে সাজিয়ে দিয়েছিল। কেমন সাজটা হয়েছে বলো। কিছু আমার একার ফটো, এই যে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই ছবিটা একদম সাজিয়েই তারপরে ওপর রুমে তোলা হয়েছিল, আর এটা হচ্ছে নিচে একটা রুম সাজিয়ে সেখানে তোলা হয়েছিল। এখানে বাবা আর মায়ের সাথে ছবি তোলা, তারপরে একসাথে তুলেছি। আর এই পাশে মা আর মাসির সাথে তোলা, মানে আমার মেজো মাসির সাথে। তারপরে এটা হলো একটা হচ্ছে এইদিকে হচ্ছে আমার মেজো মাসি আর মেজো মাসির বড় মেয়ে মানে আমার দিদি, আর এই পাশে হচ্ছে পাড়ার আর কি কাকিমা, মানে বাপের বাড়ির পাড়ার কাকিমা। আর ওই যে তুতে কালারের শাড়ি পরে আছে ওদের বাড়িতে তখন থাকতাম, তো ওই বাড়িতে থাকতেই আর কি বিয়েটা হয়েছিল, দিদা বলতাম আমি। তো এই হলো ব্যাপার। তো তারপরে চলো পরিচয় করিয়ে দিই আমার ওই বান্ধবীটার সাথে ছবি, বৌভাতে এসেছিলো। আর এই পাশে দেখছো ওই মেয়েটাই আর কি, মানে পাড়ার বোন, ওই আর কি আমাকে বিয়েতে সাজিয়ে, বিয়ের দিন সাজিয়ে দিয়েছিল। তো এখন আরও খুব সুন্দর সাজাতে শিখে গেছে, ভীষণ সুন্দর সাজায় ও। আর এটা হলো আমার বোনপো, যে এখন ডাক্তারে পড়ছে, তো ওই যে দিদিটাকে দেখালাম ওরই ছেলে। আর এখানে আমরা ফ্যামিলি ফটো করছি আর কি।
মেজো, হ্যাঁ ছোটো মাসি, মেজো মাইমা আর ছোটো মাইমা। আর এটা হচ্ছে মেজো মামার শ্বশুরের আর কি দুই মেয়ে। আর এইদিকে হচ্ছে মেজো মাসি, তার বড় মেয়ে, আর ওইটা আমার মা, ওইদিকে আমার আমি, আর এদিকে আমার হাজব্যান্ড আর আমি। আর এই পাশে আছে আমার ভাই ভাগনা। আর এখানে একা আমি তুলেছি একটা, তারপরে আমার শাশুড়ির সাথে তুলেছি, আর সবার সাথে একবার করে ছবি তুলেছি আর কি। শাশুড়ি মায়ের সাথে তুলেছি। এটা শাশুড়ি আর একদিকে ইয়ে ছোটো মাসি আর কি। আমি বারবার মেজো মাসি বলতে চলে যাচ্ছি, কারণ আমার মেজো মাসি এসেছিলো তো তার জন্য খালি মেজো মাসি বেরিয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে বিয়ের পর প্রথম রেস্টুরেন্টে গেছিলাম। আর আসলে হয়েছে কি, আমার হাজব্যান্ডের একটা বন্ধু ছিল, সে আসতে পারেনি বিয়েতে, তো বললামই তো হুট করে ঠিক হয়েছিল, তো সেই কারণে। তো যখন এসেছিলো তখন একসাথে গিয়ে ওখানে মানে খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপর নিচে দেখো দুই মামা শ্বশুর আর দুই মামি শাশুড়ি। আর এইটা হচ্ছে যে স্কুলে পড়াতাম, বিয়ের পর সেখানে গিয়ে বাগানে ছবি তুলেছিলাম। আর ওই পাশটায় দেখছো বিয়ের পর প্রথম মানে মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম, সর্বমঙ্গলা মন্দিরে গিয়ে নতুন শাড়ি পরে পুজো দিয়েছিলাম। তখন অনেক চুল ছিল আমার, জানো তো। আর এটা হচ্ছে এইদিকে দেখছো মা বিয়ের দিন সকালের ছবি, আর এইদিকে রাতের। আর এইদিকে দেখো বাবার মায়ের একসাথে ছবিটা রেখেছি, আর একই কালারের ড্রেস পরে। তো কেমন লাগলো?